এদিকে আয়, সামনে আয়। ওই এনে কেন?
তা কি করুম,
তোর নিয়ে যাওয়ার কথা এক জায়গায়, তুই জানোস না আজকে খাওয়ার ভিডিও আছে?
কোথায় যাবা? তো খাওয়ার দাওয়াত আছে, তোমার দাওয়াত দেয়, তুমি এই দাওয়াত খাই খাইয়া খালি নিজে নিজে ফলবা আর আমার পেট চামচি হয়ে যাইব।
ওই খাওয়ার পরে তোরে খাওয়াই না, উল্টা পাল্টা কথা কস কি?
আচ্ছা ঠিক আছে মামা, খাওয়াও ঠিক আছে। এই যে আজকে খাওয়ার দাওয়াত, তিন চার জায়গায় খাওয়ার দাওয়াতে টেয়া জিতলা, ওই টেয়া পয়সা গরিব দুঃখীনের তুমি বিলেই দিলা, তুমি তো আমার এক টাকাও দিলা না।
আরে বাবা হন, গরিব দুঃখীরে কি লেগা দি জানোস?
কি লিগা?
হ্যাঁ, এই গরিব দুঃখীরে দিলে গরিব দুঃখীর দোয়ায় আমরা দুজন সামনের দিকে আরো আগাই তরম বেটা।
এত কিছু লাগবে না বাবা, তোমার কাছে মাপ চাই, তুমি যাও, তুমি যে খাওয়ার ভিডিও করো, যাও যাও। আমার নাম বাইক নিয়ে না থাকলে হইব, যাও।
তুই যাবি না আমার লগে?
না যাম না, না।
যাবি না? যাবি না?
শোনো, আমি একটা শর্ত আছে মামা, আমি গেলে আমার দেখা যাইতেছে বাসা ভাড়া দিতে হয়, তারপর নিজের খাওয়ান লাগে, ঠিক আছে? আমার গেলে কিন্তু লগত লগত টেয়া দিতে হইব।
ওই তোর কোন দিন টেহা না দিলাম?
দিছো ঠিক আছে, কিন্তু কম তো। এটা কাম করি মামা, চা খাওয়াইবা?
চা খাবি?
হ্যাঁ হ্যাঁ খামু।
খাবি তো? চল আয় আমার লগে।
আচ্ছা একটা কথা কই, চা খাইয়া আমি কিন্তু তোমার দাওয়াতে যাবো না।
হ্যাঁ, কে যাবি না কে?
হ্যাঁ যাবো না।
এই বেটা, তুই না গেলে আমার কাজ হইব? তুই যে সিম কস মামা স্টার্ট দাও মিশিংটা, এই সময় আমি মিশিংটা স্টার্ট দেখাই, তোর ছাড়া আমার কোনো কাজ হয়? এই
তাই স্টার্টে কাম হয় ঠিক আছে, কিন্তু আমার তো সময় মতন টেয়াটা দিতে হয়, দিতে হয় না?
হ্যাঁ, তোর কইছি না আজকে টাকা দিব, আজকে চার জায়গা আছে খাইয়া লই, তারপর সময় মতো তোর সব টাকা পাবি তুই।
আচ্ছা ঠিক আছে, লোক আগে চা খাওয়া বালতি কইরা।
চল।
চোখ মুখ জোত কানা হয়ে যেত বেড়া, চোখ কানার লেগে পোলাপা নাই, চা ওদিক যা। চোখ কানা করার লেগে এত বড় একটা লাড়ি লেগে কি হইছে?
এই চুপ থাক, আমাকে দুইটা রং চা দেন।
মামা একটা রুটি খাই,
হ্যাঁ, রুটি খাওয়া আমি আর খাবি তুই না? হ্যাঁ,
তোমারই খালি খিদে লাগে, আমার লাগে না মনে হয় না?
রুটি ল এদিকে আবার মুহে দে, দুইটা রং চা দেন। ফোন তোর একটা কত একদিন কইছি না যে আমার খাওয়ার সময় বেশি চিল্লাবি না, তুই জানোস যে আমি খাইলে আমার খিদে লাগে।
আর না খাইলে খিদে লাগে না?
না, না খাইলে আমার খিদে লাগে না।
তো ওই যে ওই নদীর পাড়ে যখন বইয়ে রইলা যাইয়া, হ্যাঁ, তখন আমি কইলাম মামু, ও মামু খাবা? ও না করে কয় একবার খাম না, কয় কি রানছে? আমি কই গরুর মাংস রানছে। এই দৌড় দিয়ে সুরসুর সুরসুর করে ঘরের ভিতরে যাইয়া খাওয়া আরম্ভ করে। তা খাই এটাই 4 কেজি চাউলের ভাত, ও আল্লাহ, 4 কেজি চাউলের ভাত আর 2 কেজি গরুর মাংস সব খাইয়া লাইছে ভাই।
হ্যালো ধর,
কথাটা বুঝতে পারছেন শামীম ভাই? আপনি সাক্ষী। হ্যাঁ, এটি সব খাইয়া লাইছে আমার মামু। আপনি আইছেন ভালো হইছে, আপনি মুরব্বী মানুষ। বন অন বন কিসে ওই বাইক না কাপ কি ভরে দিছিল, ভরে দিছিলা না খালি দিছিলা?
বইরা এটা দিক দিয়ে সাপ, এটা ধরছ তো তুই।
মামা একখান কথা কই, আজকে খাওয়ার দাওয়াতে, ঠিক আছে, তুমি আমার কিন্তু খাইতে দেবা, তুমি বই থাকবা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোরে কই, আমার যেরকম খাওয়া ফুল হয়ে যাব গা,
হ্যাঁ
তোরে দিমু ওই ঠ্যাঙ্গিলি আছে না, ঠ্যাঙ্গিলি খাবি তুই।
হ্যাঁ, মানে আড্ডিগুলা।
আরে মুরগি লাঙ্গিলি আছে না, শিলা খাওয়ার পরে যে বাইচা থাকবো ওইটা খাবি তুই।
হ্যাঁ হ্যাঁ, আলার বলার অভ্যাস খারাপ। এটা কথা কই মামা, কথা হইলে গিয়ে যে যেগুলো তুমি আইডিয়া করে রাখবা সেগুলো আমার খাইতে দেবা।
ক
আমার লাইফে আমি খাইও না কোনোদিন আর খামো না সামনের দিকে ভবিষ্যতে, কই দিলাম।
খাবি না কে?
হ্যাঁ হ্যাঁ,
খাবি না কে? তুই খাবি না তোর কারে খাইবো?
কারণ আমি এটা কথা কই মামা, তুমি আমার সামনে এত বড় বড় আম খাইছো, যখন নতুন আম হইছে, আম আইছে, হ্যাঁ, প্রথম আম 500 টাকা কেজি, 12 কেজি আম খাইছো আমার সামনে।
হ্যাঁ
তা আমি তো এমনি খারাই রইছি, আল্লাহ যে দেহি মামা এটা আম দেয়নি, এটা আম দেয়নি, কোনো দিক দিয়ে দিল না, 12 কেজি আম খাইলা। হ্যাঁ, আমার কথা হইলে গেছে যে কোনো জিনিস, ওই যে ওদিনকে একটা মুরগির এত বড় একটা সিঙ্গারা, আমি মনে করছি এটা রান মান আমার দেবে নি।
হ্যাঁ,
আচ্ছা মামা, যখন তুমি ভাজিটা ধরো তখন লুকাই টুকাই একটু দিতে পারো না আমার সাইডের আমি খাইতে পারি?
গনে ফিরকা তোরে দিমুনি।
হ্যাঁ, ওই ভাজির সময় তুমি দেবা, পরে কেন কেন একটা মাটিতে পড়বো না, সব পড়বো তোমার পিঠির উপরে।
আরে বেটা সিকোনে দিমনি, তুই খাইস বেটা, কথা কম কম চাকা।
ও পাবলিকে জানে ভালো করে, পাবলিক খারাই থাকে, ওরে আল্লাহ রে পাবলিক, দুনিয়ার পাবলিক খারাই থাকে তোমার খাওয়ার ভিডিওর সময়। ওই সময় ফাঁক দিয়ে তুমি দেবা, আর কেনুটা মনে করো যে তোমার গাড়ির ভিতরে পড়বো, আমার গাড়ির ভিতরে পড়বো।
তাহলে তোর লাগে অর্ধেক রাখতে দিবি।
আচ্ছা একটা কথা কই মামা, আমার বন্ধুর একটা দাওয়াত আছে, ঠিক আছে, বন্ধুর
কবে?
আল্লাহ আল্লাহ, তুমি ওই গাছে উঠাও, আমার গাছে উঠাই রাত দিন 24 ঘন্টা বইতো ওই গাছটার ভিতরে।
এই বেটা কবে দাওয়াত হেটা কর,
কইতে পারলাম না, এর ভিতরে রেডি হয়ে গেছে কবে কবে।
তুই জানিস দাওয়াতের কথা শুনলাম আর খিদে লেগে যায়।
তো দাওয়াতের কথায় খিদে লাগে, তোমার দাওয়াতের কথা শুনলে তোমার ওই আমার বন্ধুর কাছে যদি কই যে খাদক জয়ের দাওয়াত খাইতে আইবো, তো আমার লাস্টে দাওয়াত দিব না।
তুই এটা কথা কইলি
তো কথা কি কমু, তুমি হুন্ডেই ফালমারি ওঠো, এখন তো তুমি ফেস লাগাই দেবে না আমার বন্ধুর লাগে যে এই মামুনরে দাওয়াত দিবে না, আর মামুনরে দাওয়াত দিলে আমার দাওয়াত দিবি। এখন কইয়াও তো আমি ফেসের ভিতরে বললাম।
তখন আমার নিবি না দাওয়াতে।
তো তোমার নিমু বেটার, তুমি পাতিল সহ খাইয়ে লাইবা, তোমার নিয়ে লাভ আছে কও? মানুষ তো একটু রইয়ে সই খায়।
এই বেটা আমি নয় একটু বেশি খাই, সেই লেগে তোর সমস্যা কোন জায়গায় এটা কদি?
হ্যাঁ আরে বাবা, 300 লোকের দাওয়াত, এখন 300 মুরগির রান মনে করো কাটবো বাবুর্চি, 300 না হলে মনে করো 310টাই রানি, তো 310টা তুই এটা তো ভাঙ্গে চুরিও যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, আল্লাহ, এই ভাগ্নে, এই লোক যেন কোনোদিন এই চার দোকানে না পায় কই দিলাম। কারণ দেখছি আমি বুড়িগঙ্গার নদীতে যখন জোয়ার ডায় বাডা হয়ে যায়, যখন তখন এমন টান মারে, ওই টানের চোটে সব পানি মানি একদিকে জায়গা। এইরকম দাও চাটা টান দেয় কেমনে দাও। এন্দোট মামা ওঠ, এন্দোট, কি করবা কি করবা?
না কিছু করুম না, খা।
এখন কতলি হলো, মনে করো যে আমার বন্ধুর 350 লোকের দাওয়াত, বন্ধুর বিয়ায়, ঠিক আছে? এখন 350 লোকের দাওয়াত, এখন দেখা যাইতাছে তুমি যদি খাইতে পারো অথবা যাই এক দুইটা রান খাইতে পারো, এছাড়া মনে করো যে যদি এইরকম খাইতে পারো তাহলে তোমার নিমু, নাহলে নিম না।
আমি 10টা মুরগির রান খাবো, 10টা।
বাবা যেদিনকে যামু সেদিনকে তোরে আর কমু না, আমি একলাই যামু।
তুই কোন দিক দিয়ে যাবি? বাতাসে ঘেরান আমার কানে আইব, মনে রাখিস তুই। নাকে না, কানে আইব, কানে কানে। মানুষ তো নাকে ঘেরান পায়, আমি কানে ঘেরান পাই। কথাটা মনে রাখ।
এই লোক লইয়ে কোনোদিন ভাই দাওয়াতে যাওন যায়? কোন কোন শামীম ভাই, এই লোক লইয়ে কোনোদিন দাওয়াতে যাওন যায়? এনদে যাবি না কেন টেনু মারমু মামা।
খায়া শেষ করছি, আরো খামো, অর্ডার দে।
আব্বা ধরো তো কাপটা, ধরো ধরো মামা। একটা কাম করি, আমি ওই শার্টটা পরেই, ঠিক আছে, তুই এনে ব, ঠিক আছে, আইতেছি আমি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আইস। কই যে গেল, কইলো 10 মিনিট আইতাছি, কোনো খবর নাই। হ্যাঁ, পেটও গুড়গুড়াইতাছে। চিন্তা করলাম দাঁতটা খাইতে যাবো, কইছি 10টা মুরগির রান খামো না, 10 জনে খাও না, আমি একলা বেশি খামো। সেইতে তুই আমার ফালাই থুয়ে গেলি কে? এখন আর কোনো নাম নাই। দাদু বিলটা আয়া দিতেছে।
এদিকে আয়। সামনে আয়। এই, তোর কত বড় সাহস, তুই আমার চার দোকানে ফালাই দিয়েছিস, লাস্টে তো আমার বানতে চাইছিল। হ্যাঁ,
কেডা বানতে চাইছে মামা তোমারে?
ওই চার দোকানে।
কোন হালার বেলায় বানতে চাইছে আমারে কও খালি।
হেই, তুই যে ওই বাসার চিপাই যে চার দোকানে আমার ভয় থুইলি যে মামু তুমি বও আমি 5 মিনিট আইতাছি, তোর আর 1 ঘন্টা ধরে কোনো খবর নাই। কাহিনীটা কি?
একটা কথা কই মামা, আমার লগে একটাও ছিল না।
তো
হ্যাঁ, তো মনে হয় যে দোকানদারের কাছে 10টা টাকা পাইতাম আমি।
হ্যাঁ
এখন তুমি এক কাপ চা খাইতে কইয়া, মানে তোমার এক কাপ চা খাইতে কইছি, রুডি হয়ে টেক লাখ লাখ খাইয়া লাইলে জোলা ভরিয়া খাই।
হ্যাঁ,
এটাই এখন দোকানদারে কইতাছে যে আরো 15-20 কাপ বানা। এই কথায় মামা ভয়তে আমি কি ওইনে থাকতে পারি মামা? এইখানে পলাইছি মামা।
এদিকে আয়। এটা খারাপ। ওই তুই আর করবি
বাবা
করবি আর করবি? হ্যাঁ,
মামা মামা খারাপ।
তোর সাহস আমি দেখি।
এ ভাই, এই এদিকে আন তো। ওই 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 যে বাইরের কাছে দিকে।
কি হলো? শালা কামটা করলো কি? ডাক দিল একজন রে, যাইরা দিল দৌড়, ওর এখন কেমনে ধরি? রাখ, তুই আবার সামনে পড়বি না, আমার তো খাবার দাওয়াত আছে, সেই সময় তো সামনে থাকবি, সেই সময় তো সাইজটা আমি করবো নি ঠিক মতো। কথাটা মন রাখিস, পলায় কয়দিন থাকবি? সন্ধ্যার সময় তো তুই আমার সামনে আবি, ওসব পামুনি তোরে।